Hi friends, welcome to our channel Sanam Raima Creativity. তো অনেক দিন আমাদের কোনো কিছু ভিডিও দেওয়া হয়নি, লং ভিডিও। তো আজকে আমরা ভাবলাম যে একটা লং ভিডিও আপলোড করব। তো বেশ কিছুদিন আগে আমাদের এডুকেশন টিউশনিতে আমাদের পিকনিক হয়েছিল। তো সেখানে সবাই মিলে থাকলে প্রচণ্ড আমরা এনজয় করেছিলাম। তো একটু শেয়ার করছি তোমাদের সাথে, তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
তাহলে এবারে বাস থেকে নেমে পড়ে আমরা হেঁটে চলেছি টিউশনের দিকে। তো দেখো এখানে আমরা পৌঁছেও গেছি, আর এখানে আমরা সবজি কাটতে শুরুও করে দিয়েছি। নিজেদের মতো গান শুনতে শুনতে আমরা এখানে গল্প করতে করতে সব সবজিগুলো কাটছিলাম, আর আমাদের খুব এনজয় হচ্ছিলো। একসাথে থাকলে অফকোর্স খুব এনজয় হয়। আর এ দেখো এখানে সবজিগুলো কাটাও কমপ্লিট।
আচ্ছা, তোমরা পিকনিক টাইমে কীরকমভাবে এনজয় করো জানাতে ভুলো না কিন্তু, কমেন্টে অবশ্যই জানাবে তোমরা কীরকম মজা করো।
আর তোমাদের তো বলাই হয়নি যে আমাদের কী কী আইটেম ছিল খাবারে। তো আমাদের খাবারের মধ্যে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা এবং আরও কিছু আইটেম ছিল, তো সেগুলো তোমরা পরে দেখতে পাবে। তো এখানে চালটা বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে, আর এখানে আমরা একটু মজা করছি সবাই, স্যার না থাকলে যা হয়। তো এবার এখানে চিকেনও চলে এসছে, আর সন্নম এখানে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে, ধোয়ার আগেই দই দিয়ে দিচ্ছে চিকেনটার ওপর।
তো তোমরা তো এখানে সবার ডান্সেই দেখলে, তো কার নাচটা তোমাদের সবার ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। তো এখানে আমাদের চিকেন ম্যারিনেশন করা চলছে, দেখো খুব সুন্দরভাবে আমরা চিকেনটাকে ম্যারিনেট করছি। আচ্ছা, তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো ব্যাকগ্রাউন্ডে কিন্তু এখনও নাচ থামেনি, এদের নাচ আর শেষেই হচ্ছে না। দেখো দেখো তোমরা একটু দেখে নাও এই ফাঁকে।
সো গাইস, এখানে স্যারও চলে এসছেন, আর আমাদের এখানে রান্নার কাজও চলছে খুব জোর কদমে। আর আমি এখানে ফ্রায়েড রাইসের জন্য চালটা ছেঁকে তুলে নিচ্ছিলাম। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে তো আমাদের স্যারের আলাপ করাতেই ভুলে গেছি। তো দেখো ইনি হচ্ছেন আমাদের স্যার, আমাদের খুব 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 ফেভারিট স্যার, এডুকেশন স্যার। তো এখানে স্যার রান্না করছেন, স্যারও খুব ভালো রান্না করেন কিন্তু।
তো শুক্লা এদিকে চিকেন কষা রান্না করছে। এক কথায় শুক্লার রান্না কিন্তু অসাধারণ, আমাদের সবার খুব প্রিয়।
আর এদিকে বেরিয়ে পড়েছে রাইমা সৃষ্টি স্যারের সাথে, ওরা কোল্ড ড্রিঙ্কস আনতে যাচ্ছে। এ দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলেও এসছে।
তো এবার সে অপেক্ষার অবসান, আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি।
তো আমরা সবাই মিলে খাচ্ছি। দেখো শুক্লা আমাদের সবাইকে খাবার বেড়ে দিচ্ছে একদম। তো এখানে খাওয়া দাওয়া হলো।
এবার আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছি কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্যে। আমি এখানে সবাইকে কোল্ড ড্রিঙ্কসগুলো দেওয়ার জন্য গ্লাসে গ্লাসে সাজিয়ে রাখছি। আর এদিকে দেখবে এখনও স্যার আর শুক্লা খেয়েই যাচ্ছে, খেয়ে উঠতে পারেনি এখনও। এবার আমরা চিয়ার্স করে নিলাম আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম।
তো এখানে রাইমা তনুজা সব বাসনপত্র ঠিকঠাক মতন ধুয়ে নিচ্ছে। এবার সবার বাড়ি ফেরার পালা। দেখো আমরা বাড়ি ফিরছি সবাই।
আমরা ভিডিও শেষে কিছু ছবি দিয়েছি, তো তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানিও। Like, comments, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। Bye bye guys.